আজকে কিন্তু আপনাদের জন্য একদম হচ্ছে পিওর সিল্কের মধ্যে কিছু শাড়ি নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে। আর এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলি সিল্কের মধ্যে অল ওভার গর্জিয়াস শাড়িগুলো। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা হচ্ছে অর্ডার করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো পারচেস করে নেবেন, অথবা আমাদের শোরুম থেকে এসে ভিজিট করে নেবেন। আর দেখেন এই শাড়িগুলো কিন্তু হচ্ছে আপনার কন্ট্রাস্ট, পাড়গুলো কন্ট্রাস্ট থাকবে, বডি কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। আর আঁচলের ডিজাইন, আঁচলের সাথে কিন্তু আপনি একটা টার্সেল পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার। আর ব্লাউজ পিসগুলো কিন্তু আপনার হচ্ছে একটু সেলফের কাজ করা। দেখেন ব্লাউজ পিসটাও কিন্তু সেলফের কাজ করা, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে খুবই সুন্দর সুন্দর শাড়ি থাকবে। যেরকম এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পার ব্লুর সাথে হচ্ছে আপনার অরেঞ্জ কম্বিনেশন, সেটা একটু খুল। এটা হচ্ছে ব্লুর সাথে হচ্ছে আপনার টেম্পল ডিজাইনটা, টেম্পল ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, পাড়ের ডিজাইনটাও খুবই সুন্দর। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে একটা কালার পেয়ে যাবেন হচ্ছে আপনার চিলি রেড টাইপ একটা কালার, সাথে হচ্ছে ব্লু কন্ট্রাস্ট, খুবই সুন্দর। আর যারা হচ্ছে এগুলো হচ্ছে আপনার গিয়ে নিতে চাচ্ছেন, যে এগুলো একটু পিওর শাড়ি আপনি নিবেন, তারা কিন্তু হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। খুবই গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে আবার গ্রিন কালার, এটার সাথে হচ্ছে গ্রিন কালারটা খুবই গর্জিয়াস ভাবে হচ্ছে আপনার করা। গ্রিনের সাথে হচ্ছে আপনার অরেঞ্জ টাইপের, রেড অরেঞ্জ টাইপের একটা কালার কম্বিনেশন। আর বডিটার মধ্যে কিন্তু আপনি হচ্ছে একটা গোল্ডেন কালার জরি দিয়ে একটা হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা কালার। ব্লুর সাথে হচ্ছে আপনার অরেঞ্জ রেড টাইপের একটা কালার। সেটা খুলনা। এটা বডির ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার একটা ফ্লাওয়ার ডিজাইন করা। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে পাড়ের ডিজাইনটা। এটা হচ্ছে বডির ডিজাইনটা, বডির ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আঁচলের সাথে কিন্তু আপনি টার্সেল পেয়ে যাবেন। প্রত্যেকটা আঁচলই কিন্তু হচ্ছে আপনার গর্জিয়াস ভাবে করা, প্রত্যেকটা আঁচলই খুবই সুন্দর। আর এগুলোর প্রাইসও হচ্ছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার টিল, টিলের সাথে হচ্ছে আপনার অরেঞ্জ রেড কম্বিনেশন, যেটা হচ্ছে আপনার ব্লু, তারপর হচ্ছে আপনার গ্রিন। এটা হচ্ছে টিল টাইপের একটা কালার। দেখেন পায়ের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আঁচলের ডিজাইনটা দেখা, এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটাও খুবই সুন্দরভাবে কিন্তু আঁচলের ডিজাইনটা করা। দেখেন আঁচলের ডিজাইনের সাথে মানে কন্ট্রাস্টগুলো কি সুন্দরভাবে হচ্ছে আপনার করার, খুবই সুন্দর কন্ট্রাস্টগুলো। প্রত্যেকটা শাড়ির ভিডিওতে প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস। আমি আগেই বলেছি আপনাদেরকে যে প্রত্যেকটা শাড়ি আপনার হচ্ছে গর্জিয়াসের মধ্যে থাকবে, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার গ্রিনের সাথে হচ্ছে আপনার গিয়ে অরেঞ্জ রেড টাইপ একটা কালার, খুবই মানে হচ্ছে আপনার কালার কন্ট্রাস্টগুলো খুবই জোস, খুবই সুন্দর। ইনশাল্লাহ আপনার এগুলো আপনাদেরকে হচ্ছে আমরা আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে দেওয়ার ট্রাই করছি, যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একবারে পিওর শাড়ি। এগুলো যদি আপনি হচ্ছে অন্য অন্য শপ থেকেও নিতে চান তাহলে কিন্তু আপনি এগুলো অনেক টাকা পে করতে হবে। আর প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু আপনার সেলফ কাজের মধ্যে থাকবে, প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু দেখেন সেলফ কাজটা বোঝাই যাচ্ছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটার সাথে আপনি টার্সেল পেয়ে যাবেন। এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্লুর সাথে হচ্ছে আপনার অরেঞ্জ রেড টাইপ একটা কালার। এটাও হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে বডি ডিজাইনটা। ফার্স্টে যে শাড়িটা আমি দেখিয়েছি আপনাদেরকে এটা হচ্ছে আপনার পার্পলটার হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর। আর এটার প্রাইসও হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে একবারে পিওর রাঙ্গুলি কাতান। যারা নেবেন অবশ্যই হচ্ছে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের সাথে অথবা আমাদের দোকান থেকে এসেও কিন্তু আপনি এগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার দেখেন এটা হচ্ছে আপনার টিল টাইপ একটা কালার, টিলের সাথে হচ্ছে আপনার অরেঞ্জ রেড কম্বিনেশন। কালার কন্ট্রাস্টটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর। যারা নিবেন অবশ্যই অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে কিন্তু অনেকই পরিমাণে হচ্ছে আমাদের কালেকশন চলে আসছে, আর হচ্ছে অনেক পরিমাণে হচ্ছে কাতানি কালেকশন আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।